আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও। হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে, আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছি যে এদের পেছনে লাগু। এখন তো আর কেউ নেই কথা বলার মতো, দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয়। এটা ভারতের একটা চক্রান্ত। আমরা কোরআনে কারিমের দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি, তাফসীর করার জন্য আলাদা সময় যদি থাকে কোনো সময় আসবো। আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত, আসরের আজান দেবেন চারটা দশে, পনেরোই নামাজ পড়বেন। চারটা দশে আজান দিয়ে পনেরোই নামাজ পড়বেন, অসুবিধা নেই, এখানে নামাজ পড়ে তারপর বাড়ি যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনের তাফসীর হবে কোরআন টু কোরআন দিয়ে। আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন, একটা উপমা পেশ করছেন আমাদের সামনে একটা গ্রামের, কিসের? সিরাজগঞ্জের এখানে যা আসলাম এটা বড় সাড়ুটিয়া নাকি নাম দেখলাম, তাহলে এটা একটা গ্রাম। আপনি মনে করবেন এই গ্রাম সম্পর্কে আজকের আয়াত নাজিল হয়েছে, যদিও এটা নাজিল হয়েছে মক্কা, এই গ্রাম সম্পর্কে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া আয়াতটা আমার যতটুকু জ্ঞান আল্লাহ কোরআন সম্পর্কে দিয়েছে আমি মিলিয়ে দেখলাম বাংলাদেশের একটা গ্রামের সাথে মিলে যাবে। এদেশে বহু গ্রামে যাওয়ার পরে দেখেছি সাইনবোর্ড লেখা থাকে আদর্শ গ্রাম। একটা গ্রাম আদর্শ এমনিতেই হয় না, হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হওয়া লাগে। ওই ওই গ্রামের ভেতরে যে সমস্ত কাজ কারবারগুলো মানবতা বিরোধী, শরীয়ত বিরোধী, ওইগুলো চলে না। অভাব অনটন, শান্তি, স্বস্তি, নিরাপত্তা বিভিন্ন দিক থেকে বিবেচনা করে লেখা হয় আদর্শ গ্রাম। পরশুদিন যেখানে ছিলাম লেখা ছিল আদর্শ আন্দুলিয়া, তার মানে গ্রামটা একশো ভাগ শিক্ষিত মানুষ। কোরআনে আল্লাহ যে আয়াতটা দিয়ে গ্রাম সম্পর্কে উপমা দিচ্ছেন, এই গ্রামটার নাম হচ্ছে বাক্কা। নাম কি? বাক্কা। এটা মক্কার প্রাচীন নাম। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। অবশ্যই এই পৃথিবীতে সর্বপ্রথম একটা ঘর প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম বানিয়েছে আল্লাহ ফেরেশতাদের দিয়ে, দ্বিতীয় বানিয়েছে হযরতে আদমকে দিয়ে, এরপরে বানিয়েছে হযরতে নূহকে দিয়ে, এরপরে বানিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইলকে দিয়ে। এখন মাঝে মাঝে শত সংস্কার হয়, কিন্তু সর্বপ্রথম আল্লাহ পৃথিবীতে ঘর বলতে যা বোঝায় ওইটা বানিয়েছে কাবা শরীফকে।
দুইটা জিনিসের ভেতরে এখনো পর্যন্ত রাখা আছে। এক নম্বরে ফিহি মোবারকান, এটা বরকতময় করে দিয়েছে আল্লাহ, কিয়ামত পর্যন্ত এটা বরকত দিয়ে ভরপুর থাকবে। মোবারকান ও হুদান, এর ভেতরে আল্লাহ পথ নির্দেশিকা রেখেছেন লিল আলামিন, বিশ্ববাসীর জন্যে। এবার আসেন তো আয়াত থেকে আল্লাহ আমাদের জানাতে চান কি? তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আমি বহু তাফসিরে আয়াতের সাথে মিলিয়েছি, সব মুফাসসির লিখেছেন আমাং দাখালাহু কানা আমিনা, এই কাবায় যদি কেউ প্রবেশ করে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। খুব ভালো করে বুঝবেন, এখান থেকে শিক্ষা বের হবে। এই বাতাস কি করে দাও, জোরে দাও, হ্যাঁ একটু জোরে দাও, দশ মিনিট তারপরে বন্ধ করে দাও, ভেতরে ঘেমে যাচ্ছে।
নির্যাতন সহ্য করেছিল, তাদেরকে অফার দেওয়া হয়েছিল এদেশ থেকে চলে যা। তারা বলেছিল মৃত্যুর ফয়সালা হয় আসমানে, জমিনে না। শহীদ আল্লামাকে বলা হয়েছিল আপনি এদেশ থেকে চলে যান, আপনি অন্য দেশে গিয়ে থাকেন। উনি বলেছিলেন আমি যদি এই দেশ থেকে চলে যাই, এই দেশ থেকে যদি চলে যাই, মানুষ বলবে সাইদি বিড়াল। এক কথা বলেন না কেন? এই জন্যই তো উনি বলেছেন এই দুনিয়ায় বিড়ালের মতো পাঁচশো বছর মেও মেও করে বাঁচার দরকার নেই, বাঁচতে হলে সিংহের মতো এক সেকেন্ড বাঁচতে চান। আল্লাহর বান্দা আপোষ করেন না। যদি আপনাদের মতো পা ছাড়ত কবেই তারা এ জমিনের ময়দানে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত হতো, কিন্তু আপনাদের মতো তো পা ছাড়ে নাই, আপোষ করে নাই, হাসতে হাসতে জীবন বিলিয়েছে। এরপরেও কোন বাতিল হিন্দুত্ববাদী তাগুতি আইনের কাছে মাথা নত করে নাই। আপনি কথা বলতে পারেন কিভাবে একজন আলেম হয়ে? এই জমিনের ময়দানে আব্দুল্লাহ ইবনে উবাই যেমন মানুষদেরকে ভুলভাল বুঝিয়েছিল, জিহাদের ময়দানে যাওয়ার আগে এই জমিনে একটা চুয়ান্ন বছর পরে দিন কায়েমের সুযোগ এসেছে। আজ আপনি মিলিয়ে দেখেন ওই একই কায়দায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হাজারো ভাইরা ভাইয়েরা এদেশের সরল মানুষের এভাবেই ধোকা দিচ্ছে। এদের কাছে যাবেন না, এদের কাছে গেলে ইমান হারা হয়ে যাবে। কি ইমান লাগো, এগুলো জালে, এগুলো বালাম বিন বাউরার মতো আলে। এখন কোন জায়গায় নমিনেশন পাচ্ছে না, কোন জায়গায় সিট পাচ্ছে না, একথা বলে না। এখন কোল ঘেসতেছে, এখন এ ওর সঙ্গে মিশতেছে। এদিকে বাউল নামে একটা আছে ব্রাহ্মণবাড়িয়ার গিয়াসউদ্দিন আর তাহেরি, কথা বলে না কেন?
আল্লাহ এদের কপালে যদি হেদায়েত থাকে যেন হেদায়েত দেয়। আরো জোরে বলে, আরো জোরে বলেন। এই হেদায়েত যদি না থাকে, যুগে যুগে যারা এরকম দিন কায়েমের বিরুদ্ধাচরণ করেছিল, দিনের বিরুদ্ধে যারা এসেছিল, আমার আল্লাহ যেন এদেরকে নমরুদ ফেরাউনের মতো ধ্বংস করে দেয়। আপনার জন্য কি দোয়া করব? আপনারা মনে কম আঘাত দেননি। আপনাদের এই মুনাফিকি আচরণ করার কারণে, যেদিকে পানি আসে ওইদিকে ছাতা ধরার কারণে এদেশে আজও আলেমদের নিয়ে মানুষ ব্যঙ্গ করার সাহস পায়। এদেশে আজও মানুষ আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করার সাহস পায়। যদি আপনারা ঠিক থাকতেন, যদি আপনারা এদেশে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, কোরআন বিজয়ীর পক্ষে যদি এগিয়ে আসতে, এদেশে কোনো উই পোকা, সার পোকা, কোন জালেম ইসলামের বিরুদ্ধে গিয়ে লাফাতে পেত না। আপনাদের কারণে সুযোগ পায়, আপনাদের এই মুনাফিকি আচরণের কারণে এরা সুযোগ পাচ্ছে, এরা মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে পারছে। সেদিন পাবনার ঈশ্বরদীতে দেখছি এক হুজুর, আহ কি দাড়ি গো, দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ এদেশে একাত্তরের সময়ে অসংখ্য মা বোনদের ইজ্জত হরণ করেছে জামাত ইসলাম। নাউজুবিল্লাহ বলতে পারেন না? আরো জোরে বলে, আল্লাহ এদের তুমি ধ্বংস করে দাও, এদের এই করে দাও, এদের ওই করে দাও। হুজুর তুমি হুজুর তো এই কায়দার পাঁচশো টাকার নোট হাতে দিয়ে সিনেমা হলের সামনে দাঁড় করাবে যে হুজুর এটা একটু উদ্ভাবন হবে, একটু দোয়া করো তো। হুজুর দোয়া করবে, আল্লাহ এটা কিয়ামত পর্যন্ত চালু রাখো। এক কথা বলে না কেন? তুমি তো এই কাতারের হুজুর। মনে রাখবেন, শকুনের দোয়ায় কোনোদিন গরু মরে না। এটা বাস্তব কথা, এটাই সত্য কথা। শকুন যতই দোয়া করুক গরু মরছে না। শকুন যতই দোয়া করুক ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ পাক বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি কসম করে বলছি, এই জমিনে আমার নূর, আমার আলো আমি আল্লাহ জ্বালাবো। কথা কার? আরো জোরে বলেন কার? আপনি হয়তো একজন আলেম ওলামাকে বিদায় করবেন, একজন কোরআন পন্থীওয়ালা মানুষদেরকে বিদায় করে স্বপ্ন দেখবেন যে এই জমিনে নতুন করে আর মনে হয় কেউ দিনের ঝান্ডা, দিনের পতাকা নিয়ে আসবে না। এটা আপনার ভুল ধারণা, রং ধারণা। আপনি একটা গাছের ডাল কাটবেন, সাত দিন পরে দেখতে যাবেন, ওই জায়গায় গিয়ে দেখবেন হাজারো ডাল আরো মাথা সারা দিয়ে বের হচ্ছে। ডাল কাটবেন একটা, ওই জায়গা থেকে দিনের কর্মী হাজার হাজার তৈরি করবে। তিনি কে? আরো জোরে বলেন, জোর হলো না?
নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবী শিরোমণি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।